মগবাজারের খুবই জনপ্রিয় একটা রেস্টুরেন্ট, সেটা হলো ক্যাফে ডি তাজ। এই রেস্টুরেন্টটার জনপ্রিয় হলো এখানের কিছু ভালো ভালো কিছু খাবার, যেটা কিনা খুবই জনপ্রিয় এই এলাকার। তো আমি আজকে সকালবেলা চলে গিয়েছিলাম এখানে ভালো কিছু আইটেম ট্রাই করার জন্য। নেহারি টাইপের এই টাইপের কিছু, সকালে যেহেতু ওদের অনেক কিছুই পাওয়া যায়, তবে আমি মনে হয় একটু লেট করে ফেলেছিলাম, এর জন্য তেমন কিছুই পাইনি। আর তখন তেমন লোকও ছিল না, তখন শুধু গরুর যেই কলিজা ভুনা ওইটা ছিল। আর এর সাথে আমি নিয়েছিলাম হলো পরোটা ভাজা। আর এই পরোটা আর হলো কলিজা ভুনা, এটা দিয়ে আমি আজকে সকালবেলার ব্রেকফাস্টটা করেছিলাম। আর এখানে যে কলিজা ভুনা, এটা একশো তিরিশ টাকা করে বাটি ছিল, আর রুটি ছিল হলো পনেরো টাকা করে। তো যাই হোক, এই যে কলিজা ভুনাটা দিয়েছে একশো তিরিশ টাকায় যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি ছিল, মানে একজনের জন্য অনেক বেশি, দুইজন বা তিনজন শেয়ার করেও মানে অনায়াসে খাওয়া যাবে সকালবেলা। তো টেস্টও মোটামুটি ভালো ছিল, ভালো মশলাদার, আর এটার সাথে যেই মানে মশলার যেই মানে যা দরকার সব কিছুই মনে হয় পারফেক্টলি ছিল। এর জন্য রুটি দিয়ে যখন আমি খাচ্ছিলাম মানে খুবই মানে টেস্ট লাগছিল আমার কাছে। আর এই কলিজা ভুনার হলো ছোট ছোট মানে করে পিস করে দেওয়া ছিল অনেকগুলা, যেটা আপনি এক দুইজন মানে অনায়াসেই মানে খেয়ে ফেলা যায় এখানের। আর এখানে কিন্তু নেহারিও পাওয়া যায়, তারপর স্যুপ পাওয়া যায়। তো ওইটা কিন্তু আমি সকালবেলা এসে মিস করেছি, মানে একটু লেট করে ফেলেছিলাম, এর জন্য পাইনি। কিন্তু এখানে শুনেছি নেহারিটা খুবই মানে জনপ্রিয়, তারপরে খাসির স্যুপ এটাও অনেক জনপ্রিয়, আর কলিজা ভুনা এটা তো আমি নিয়েছি। তো আরেকদিন আসলে ট্রাই করা যাবে এখানকার যে নেহারি ওইটা। আর নেহারিটা বললো যে সকাল সকালই নাকি শেষ হয়ে যায়, তার মানে এটা খাওয়ার জন্য অবশ্যই আমাকে সকালবেলা যেতে হবে। তো মোটামুটি দারুণ একটা টেস্ট ছিল। তো এই ছিল আজকের আমার ভিডিও। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে পারেন। আর আমাকে যদি সবসময় ভিডিও দেখতে চান আমাকে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার চ্যানেল, বা একটা শেয়ার দিতে পারেন, এবং ভিজিট করতে পারেন আমার ফেসবুক পেজেও। তো এই ক্যাফে ডি তাজ এটা কিন্তু মগবাজারের ঠিক মোড়েই। তো মোড়ে আসলে আপনার বেশি খোঁজাখুঁজি করতে হবে না, মোড়ে দাঁড়িয়ে মানে ভাত ভর্তা একটা রেস্টুরেন্ট আছে, ওইটার পাশেই এই এটার অবস্থান। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।